নাটোরের লালপুরে প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হলো দুর্গাপূজা। প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হলো ৫ দিনব্যাপী দুর্গাপূজা। গত রবিবার দেবীর পূজা শুরু হয়। এবার দেবীর আগমন ছিল গজে আর দোলায় গমন। আইন প্রয়োগকারী সংস্থার কঠোর নিরাপত্তা এবং মন্দিরগুলিতে সিসিটিভি ক্যামেরা স্থাপনের কারণে পূজা চলাকালীন উপজেলার কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানা গেছে।
খুব সুন্দরভাবে হয়েছে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, আজকে দশমী খুব আনন্দের সহিত আমাদের পূজা পার্বণ খুব সুন্দরভাবে পরিচালনা হয়েছে এবং কোনো সমস্যা হয় না।
এবছর লালপুর উপজেলা ৪১টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। লালপুরে চক যোদ্দৈবকী শ্রী শ্রী শিব ও কালী মন্দির, উত্তর লালপুর দুর্গা মন্দির, বুধপাড়া কালী মন্দির সহ বিভিন্ন মন্দিরের প্রতিমা লালপুর বাজারের প্রধান সড়কে শোভাযাত্রার পর পদ্মা নদীতে বিসর্জন দেওয়া হয়। উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি শ্রী দীপেন্দ্রনাথ সাহা বলেন, পদ্মা নদীতে প্রতিমা বিসর্জনের মাধ্যমে মহাসমারোহে দুর্গাপূজা শেষ হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান এ বিষয়ে বলেন, প্রতিটি মন্দিরে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। AJ Sujan, Asian Times BD, Lalpur, Natore.